So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে আরেকবার welcome. তো আজকের আমরা যে টপিক নিয়ে আলোচনা করব, chatbots, Robots এবং এআই। আমি তিনটে জিনিসের ডেসক্রিপশনে যাব না, বা এই তিনটে জিনিস কি তোমাদেরকে এই মুহূর্তে ক্লাসের মধ্যে বোঝাবো না, তার কারণ এখান থেকে কি কোশ্চেন আসতে পারে সেগুলো আমরা আলোচনা করব। আজকের আমাদের ক্লাসের বিষয়বস্তু জাস্ট কোশ্চেন আনসার দেখা। দেখো, তোমরা সবাই জানো chatbots বা Robots বা artificial intelligence, এই তিনটে টার্ম সবার মুখে মুখে, মানে শুধু ইন্ডিয়া না, গোটা ওয়ার্ল্ড এই মুহূর্তে কিন্তু ব্যতিব্যস্ত হয়ে আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপরে রিসার্চের জন্য। artificial intelligence কি সেটা পরের ক্লাসে আমি বোঝাবো, কিন্তু এখান থেকে কেমন কোশ্চেন আসতে পারে এবং এটা নিশ্চিত ধরে রাখো, আমি বলে রেখেছি দেখো আগামীর বার্তা। সুতরাং 2024-এ যা যা পরীক্ষা তোমরা অ্যাটেম্প করতে যাচ্ছ, মানে 24-এর পর থেকে 25, 26, 27 যাই বলো না কেন, প্রত্যেকটা জায়গায় এই তিনটে টপিক থেকে একটা না একটা কোশ্চেন তোমরা কিন্তু ডেফিনেটলি পাবে। লিখে নাও, কারণ যে টপিক ট্রেন্ডিংয়ে চলে আসে, যেটা সবার মুখে মুখে ঘোরে, সেখান থেকেই কিন্তু পরীক্ষার কোশ্চেন হয়ে থাকে। তো সুতরাং এখানে আমরা ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন এবং অ্যান্সার দেখে নেব। এবং এটুকু বলে রাখি, শোনো, তুমি অনেকগুলো ম্যাগাজিন ফলো করলে তবেই কিন্তু এর ইম্পর্টেন্ট কোশ্চেন খুঁজে পাবে। কোনো বাংলা ম্যাগাজিনে তো পাবেই না, আর বাংলা ইউটিউব চ্যানেলে তো পাবেই না, গ্যারান্টেড থাকলো। সুতরাং কি কোশ্চেন আসতে পারে, কেমন কোশ্চেন আসতে পারে, ঠিক ওই কোশ্চেনগুলো এলে তুমি কিভাবে অ্যাটেম্প করবে, কিভাবে সেগুলোকে ট্যাকেল করবে, সেটা আমি আজকের পুরো এই ভিডিওর মাধ্যমে তোমাদের বুঝিয়ে দেবো। এবং নিশ্চিন্তে থাকো, যা করাবো আপাতত তার বাইরে কোশ্চেন আসার চান্স কিন্তু কম। সুতরাং যে কটা কোশ্চেন অ্যান্সার করাবো খুব মনোযোগ সহকারে দেখো, এবং পরীক্ষায় গিয়ে কমন পেলে এত সুন্দর লাগবে নিজেদেরকে তুমি ভাবতে পারছো না, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু ডিফাইন করে দেবে একটা নর্মাল স্টুডেন্টের সঙ্গে তোমাদের। সুতরাং কোশ্চেনগুলো খুব মাইনরলি মন দিয়ে কিন্তু দেখে নাও একবার। ফার্স্ট কোশ্চেনে চলে যাওয়া যাক। AIIMS Delhi in collaboration with CDAC Pune launched the AI platform ioncology.ai। Cancer চিকিৎসার জন্য একটা যুগান্তকারী পদক্ষেপ বলা চলে। সেই প্ল্যাটফর্মটা কি না ioncology.ai। এবং এই artificial intelligence টেকনোলজি যেখানে ব্যবহার করা হলো সেটা কে করলো? এইমস দিল্লি। কার সঙ্গে কোলাবোরেশন করে? সিড্যাক পুনে। তাহলে দিল্লি এইমসের সঙ্গে সিড্যাক পুনের একটা কোলাবোরেশনের ফলে একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি করা হলো। কিসের ওপর বেসড করে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপর বেস করে। এবং কি করার জন্য? I oncology, মানে ক্যান্সারের চিকিৎসা যাতে artificial intelligence ব্যবহার করা যায়। মনে রেখো ioncology.ai, সেখানেও কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার শুরু হয়ে গেল। দেন কোশ্চেন নাম্বার 2 দেখো, Google declare the establishment of an AI centre of excellence at কোথায়?
গুগল রিসেন্টলি ডিক্লেয়ার করলো তাদের এআই সেন্টার অফ এক্সিলেন্স একটা তৈরি করবে, এবং সেটা ইন্ডিয়াতে কোথায় না আইআইটি নাগপুর। মনে রেখো, কোশ্চেন কিন্তু ডাইরেক্ট এরমভাবে আসবে। আইআইটি নাগপুরে গুগল ডিক্লেয়ার করলো তাদের এআই সেন্টার অফ এক্সিলেন্স তৈরি করবে। OpenAI launch the text to video AI model Sora. ভাবতে পারছো, টেক্সট থেকে ভিডিও অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে এবং সেটাই এআই টেকনোলজি ব্যবহার হবে। এবং সেই যে লঞ্চ করলো টেকনোলজিটা, তার নাম কি? ডাইরেক্ট কোশ্চেন এরমভাবেই আসবে, জাস্ট নামটা, যে টেক্সট টু ভিডিও এই জিনিসটা হয়ে যাবে কার মাধ্যমে এআই টেকনোলজি, সেটা হচ্ছে সোরার মাধ্যমে, SORA। দেন এই কোশ্চেনটা দেখো, Assert AI unveiled Pratham the world first no code computer vision platform. কোনো রকম কম্পিউটার কোড লাগবে না, no code computer vision platform, সেটার নাম কি? প্রথম, PRATHM। এবং এটা কে করলো? Assert AI. Assert AI এই প্রথম প্ল্যাটফর্মটাকে আনভিল করলো, মানে উন্মোচন করলো। তাহলে এটা কি? No code computer vision platform. মানে এআই টেকনোলজি কিভাবে ওয়ার্ল্ডকে পুরো চেঞ্জ করে দিচ্ছে দেখো, নিজেরাই বুঝতে পারবে যে একটার পর একটা যখন এআই ইউজ হচ্ছে এবং সেখানে যুগান্তকারী কিছু মানে পদক্ষেপ হচ্ছে এবং আমাদের কাছে মানে দিগন্ত খুলে যাচ্ছে, অসীম, জানার শেষ নেই, এমন এমন জিনিস যেখানে মানুষের কোনো রকম আর দরকার হবে না। সুতরাং এআই টেকনোলজি কিন্তু আগামীর একটা রেভলিউশন। তো পরের কোশ্চেনটা দেখে নাও, Krutrim, KRUTRIM, Krutrim AI becomes India's first AI startup to reach unicorn status. Krutrim AI artificial intelligence, যেটা ইন্ডিয়ান কোম্পানি, সেটা কি হলো? ইন্ডিয়াস ফার্স্ট, ইন্ডিয়ার প্রথম এআই স্টার্টআপ শুরু, কোনো কোম্পানি শুরু করলো এআই টেকনোলজি, এবং এটা ইন্ডিয়ার প্রথম কোম্পানি যে রিচ করলো unicorn status, unicorn status reach করলো। কোম্পানিটার নাম কি? Krutrim AI, KRUTRIM। দেন এই কোশ্চেনটা দেখো, Google announce the launch of its AI video model Lumiere. খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট এবং খুব ইম্পর্টেন্ট। গুগল যেটা লঞ্চ করলো first AI video model, artificial intelligence video model, তার নাম LUMIERE, Lumiere. দেন এই কোশ্চেনটা দেখো, Microsoft initiated the Advantage I G Generation India program to educate 2 million Indians with AI skill by 2025। Google খুব ইন্ডিয়ার জন্য একটা ভালো পদক্ষেপ নিতে চলেছে। 2025 সালের মধ্যে ভারতবর্ষের 2 মিলিয়ন বাচ্চাকে তারা এআই টেকনোলজির ওপরে স্কিল ডেভেলপমেন্ট করবে এবং সেই সালটাও বেঁধে দেওয়া হয়েছে 2025 সালের মধ্যে 2 মিলিয়ন ইন্ডিয়ানসকে। কে এই পদক্ষেপটা নিল? মাইক্রোসফট। এবং সেটার নাম কি? Advantage I generation.
iCreate sign an MoU with Microsoft to launch the IMPEL AI program in India. তাহলে I create sign করলো একটা মৌ, মানে চুক্তি স্বাক্ষর করলো কার সঙ্গে? মাইক্রোসফটের সঙ্গে I create একটা চুক্তি সাইন করলো। এবং কি চুক্তি? To launch the IMPEL AI program in India. ইন্ডিয়াতে এই প্রোগ্রামটা লঞ্চ করা হবে, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ওপরেই ভিত্তি করে। এরপরে দেখো, Google DeepMind and Stanford University unveil the humanoid robot. Humanoid robot, ভাবতে পারছো টেকনোলজি কোথায় পৌঁছে যাচ্ছে? গুগল ডিপমাইন্ড এবং স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি দুজনে একটা আনভিল করলো, উন্মোচন করলো কি? হিউম্যানয়েড রোবট। তার নাম কি? রোবটটার নাম মোবাইল আলোহা। মোবাইল আলোহা। কারা কারা যদি বলে মোবাইল আলোহা কাদের সঙ্গে কাদের টাই আপের ফলে এটা আনভিল হলো? না গুগল ডিপমাইন্ডের সঙ্গে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু আগামী যে কোনো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট, আমি বারবার বারবার করে বলছি। তো এরপরেরটা দেখো, India's largest robotic manufacturing unit Botverse, BOTVRSE। ইন্ডিয়ার প্রথম, এই ইন্ডিয়ার সবচেয়ে বড়, ইন্ডিয়ার লার্জেস্ট রোবোটিক ম্যানুফ্যাকচারিং ইউনিট, যার নাম হচ্ছে Botverse, was inaugurated in Greater Noida. কোশ্চেনটা এরমভাবেই আসবে যে ইন্ডিয়ার সবচেয়ে বড় রোবোটিক ম্যানুফ্যাকচারিং হাব কোথায় হলো, সেটা হচ্ছে অ্যান্সার হবে গ্রেটার নয়ডা। এবং তার নামটা কি? বট ভার্স, মনে রেখো। India's first AI driven anti drone system Indrajaal. ইন্ডিয়ার প্রথম artificial intelligence টেকনোলজি ব্যবহার করা হয়েছে যেখানে অ্যান্টি ড্রোন সিস্টেম, এবং তার নামটা কি? Indrajaal, was recently launched and developed by Indrajaal, যেটা লঞ্চ করা হলো ইন্ডিয়ার প্রথম AI driven anti drone system. তার নামটা হচ্ছে, যে কোম্পানিটা করলো তার নাম গ্রিন রোবোটিক্স, এবং যে ড্রোন সিস্টেমটা সেটা হচ্ছে ইন্দ্রজাল। Pibot, PIBOT, Pibot is the first humanoid pilot in the world. মানুষ সেখানে পাইলট হিসেবে থাকে, সেখানে কাকে করা হলো? Humanoid pilot in the world. কে সেটা? পিবোট। এবং সেখানেই ব্যবহার করা হলো artificial intelligence বা রোবোটিক্স টেকনোলজিকে। এবং এটা কোন দেশ করলো? কোরিয়া কান্ট্রির একটা ইনস্টিটিউট, যেটা Korean Institute of Science and Technology, এটাকে ডেভেলপ করলো এই পিবটটাকে। দেন এটা দেখো, Google DeepMind launched the generative AI model.
গুগলের ডিপ মাইন্ড লঞ্চ করলো generative AI model, artificial intelligence model, এবং তার নামটা হচ্ছে জেনি, GENIE, জিনি বা গিনি যাই বলতে পারো। এরপরে দেখো, এ ওমেন রোবট, একটা women robot astronaut named Vyommitra, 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 একটা ওমেন রোবট অ্যাস্ট্রোনট যার নাম Vyommitra will fly into space ahead of ISRO's Gaganyaan mission. তোমরা নিশ্চয়ই শুনেছো যে ইসরো কিন্তু গগনযান মিশন লঞ্চ করতে চলেছে খুব শিগগিরই, এবং জাস্ট এই ইসরোর গগনযান মিশনের আগে ভাগেই, তার আগেই এই ওমেন রোবট অ্যাস্ট্রোনটটাকে কিন্তু ফ্লাই করা হবে স্পেসের উদ্দেশ্যে, এবং তার নাম Vyommitra. Most important question, VYO, এটা স্টার দিয়ে রাখলাম। তো দেখো, artificial intelligence বা রোবোটিক্স যাই বলো না কেন, তার মধ্যে থেকে কিন্তু এই কোশ্চেনগুলো এই মুহূর্তের জন্য দাঁড়িয়ে ইম্পর্টেন্ট। পরবর্তীকালে আরও যখন এই রিলেটেড কোশ্চেন অ্যাড হতে থাকবে, আমি তোমাদেরকে অবশ্যই সেটাকে সাপ্লাই করব। তো বুঝতেই পারছো, CIVIL SERVICE FOR DESHI GUYS কিন্তু তোমাদের সমস্ত রকম আশা, তোমাদের চাহিদা সব কিছু পূরণ করার জন্য কিন্তু বদ্ধপরিকর। তো বলবো দেখো, রিসোর্স কমাও, রিসোর্স না কমালে কিছুই হবে না। তুমি অসংখ্য চ্যানেল দেখতে যেও না, তুমি পাজল হয়ে যাবে। তুমি দুটো একটা চ্যানেলকে ফোকাস করো, তাহলেই কিন্তু তোমার নিজের দৃষ্টিটা ঠিক থাকবে। তুমি এদিক ওদিক যতই করবে তত নিজেকে পাজল করে ফেলবে, সময় অপচয় হবে, আলটিমেট তোমার কিন্তু কোনো কাজে আসবে না। সুতরাং বলবো দু চারটে চ্যানেলের ওপর বেস করে আর নিজের পড়াশোনার উপর ভিত্তি করে কিন্তু তুমি এগিয়ে যাও, তাহলেই তোমার সফলতা খুব তাড়াতাড়ি আসবে। তো কয়েকদিনের মধ্যেই ফুড এসআই পরীক্ষা তোমরা ভালো করে দিয়ে এসো। আর ভোটের আগে আশা করা যায় আর তো কোনো পরীক্ষা হবে না, অন্তত 2-3 মাসের জন্য অন্তত রেস্ট তোমরা পাবেই। রেস্ট মিনস পরীক্ষা থেকে রেস্ট, কিন্তু পড়াশোনা থেকে রেস্ট না। তো ভালো করে পড়ো, খুব ভালো করে পরীক্ষা দিয়ে এসো। বেস্ট অফ লাক তোমাদের জন্য আমাদের চ্যানেলের তরফ থেকে রইলো। তো thanks for watching my video, thank you, চলো টাটা।